প্রবাস নামে জেলখানাতে যেদিন হইলাম বন্দি।
আইসি প্রবাস করছি কষ্ট কই মুকার কাছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি প্রবাসীদের নিয়ে কষ্টের গানে এই দুই শিল্পীর মধ্যে কে সেরার তালিকায় রয়েছে, ভাইরাল সুমাইয়া নাকি অঞ্জনা পাগলি?
জগৎ সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি।
কার কণ্ঠের জনপ্রিয়তা বেশি রয়েছে এবং সুমাইয়া অঞ্জনা পাগলির মধ্যে কতটা মিল রয়েছে সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, ভাইরাল সুমাইয়া সর্বপ্রথম গগন সাকিবের সাথে কলিজা কাঁপানো কষ্টের প্রবাসী গানে কণ্ঠ দিয়েছে।
দেহ আমার প্রবাসীতে, মনটা ঠিকই দেশে।
সুমাইয়ার কণ্ঠে এই প্রবাসী গানটি অসাধারণ হয়েছে।
রাত্রি হলে দেশের মায়ায় যায় রে দু চোখে ভেসে।
তো গ্যাস, এরপরে ভাইরাল সুমাইয়া প্রবাসীদের নিয়ে কলিজা কাঁপানো কষ্টের একটি গান করে।
আইসি প্রবাস করছি কষ্ট কই মুকার কাছে।
গানটির শিরোনাম হচ্ছে probash jibon এত কষ্টের।
probashi jibon এত কষ্ট বুঝি না আগে।
গানটিতে ভাইরাল সুমাইয়া সুমধুর কণ্ঠ দিয়ে অল্প সময়ে জনপ্রিয় করে তুলেছে।
বউয়ের লাইগা গলার হারে ছেলের মোবাইল ফোন।
সুমাইয়ার কণ্ঠে কলিজা কাঁপানো কষ্টের প্রবাস গানটি আমার কাছে বেশ ভালোই লেগেছে।
সুখের লাগা ছাড়লাম রে দেশে, ছাড়লাম বাড়ি ঘর।
যাই হোক গ্যাস, সুমাইয়ার এই কষ্টের প্রবাসী গানটি মাত্র 10 মাস আগে রিলিজ করা হয়।
জীবন যুদ্ধে নামছি আমি সুখের লাইগা।
মাত্র 10 মাসে 2.4 মিলিয়ন ভিউজ উঠেছে। তো গ্যাস, এবার দেখুন এই পাগলি অঞ্জনার কণ্ঠে কলিজা কাঁপানো প্রবাসীদের নিয়ে কষ্টের একটি গান।
প্রবাস নামে জেলখানাতে যেদিন হইলাম বন্দি।
অঞ্জনা পাগলির প্রবাসীদের নিয়ে এই গানটির শিরোনাম হচ্ছে টাকার মেশিন হয়ে একদিন ফিরব আপন ঘরে।
টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
প্রবাসীদের নিয়ে অঞ্জনা পাগলির এই সর্বপ্রথম গান।
সারাদিন খাইটা মুড়ি সবার ভালোর জন্য।
গানটি অঞ্জনা পাগলির কণ্ঠে বেশ ভালোই হয়েছে। যাই হোক গ্যাস, অঞ্জনা পাগলির এই গানটি 3 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
মুখে হাসি ফুটলে সবার সেদিন হব
মাত্র 3 সপ্তাহে 4,47,000 প্লাস ভিউজ উঠেছে।
টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
তো গ্যাস, কলিজা কাঁপানো কষ্টের প্রবাসী গানে এই দুই শিল্পীর মধ্যে কে সেরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়।
তো গ্যাস, ভাইরাল সুমাইয়া এবং অঞ্জনা পাগলি দুজন কিন্তু আপন বোনের মতো একসাথে মিলেমিশে থাকে।
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
তো গ্যাস, তাদের দুজনের অবস্থা দেখুন।
গাইস, আমার না কিডনিতে ব্যথা করতেছিল, তো আমার কোলে নিতে
সত্যি বলতে তাদের দুজনের কণ্ঠ অসাধারণ।
ও বাবা রে।
তো গ্যাস, পার্সোনালি আপনাদের কাছে কার কণ্ঠ সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।